আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো হোটেলের মতো করে খাস্তা আলু পুরি। এই আলু পুরিগুলো এতটাই মুসমুসে আর খাস্তা হয়েছে যেটা আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের পুরিগুলোও হবে ঠিক এরকমই। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। আলু পুরি তৈরি করার জন্য প্রথমে আমরা ডো তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। এবার ময়দার সাথে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে 2 কাপ পরিমাণ ময়দার জন্য 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করতে হবে। তেলটাকে ময়দার সাথে দেওয়ার পর এভাবে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে যায়। এবার নর্মাল পানি দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। তো অল্প অল্প করে পানি দিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার 2 কাপ পরিমাণ ময়দার জন্য 0.75 কাপ পরিমাণ পানি লেগেছে। তবে আপনাদের ময়দার ধরন বুঝে পানির পরিমাণটা কম অথবা বেশিও লাগতে পারে। এই ডোটি বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটি ডো হবে। তো এই ডোটিকে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এবার আমি পুরির জন্য পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের 3টি সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকে হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি টেলে তারপর আধ ভাঙ্গা করে এখানে ব্যবহার করেছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন এই মশলাগুলোকে হাত দিয়ে এভাবে আগে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর আলুর সাথে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই আলু ভর্তাটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে তৈরি করা ডোটাকে আমি আবারও একটু মেখে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো ডো নিয়ে আমি পুরির শেপ দিয়ে দেব। তো আজকের পুরিগুলো আমি একটু বড় করে বানিয়ে নিচ্ছি, তাই ডোটা আমি বেশি করে নিলাম। প্রথমে এটাকে এরকম করে গোল্লা পাকিয়ে নিচ্ছি।
এবার এই গোল্লাটাকে হাতের সাহায্যে এভাবে সাইড থেকে একটু বড় করে নিচ্ছি। মাঝখানটাকে কিন্তু একটু মোটা করে রাখতে হবে। তারপর পরিমাণ মতো পুর নিয়ে এই রুটির মাঝখানে আমি এভাবে বসিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে ডেকে দিচ্ছি। তো এটাকে এক পাশ ধরে এভাবে ডেকে দিতে হবে, এমনভাবে ডেকে দিতে হবে যেন ভিতর থেকে পুর বের হয়ে না যায়। আলু ভর্তাটাকে রুটির ভিতরে দেওয়ার পর আবার মুখটিকে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে আবারও আমি এরকম গোল শেপে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার আমরা পুরির শেপ দিয়ে নেব। তো এক সাইড থেকে এভাবে হালকা হাতে চেপে চেপে এটাকে বড় করে নিতে হবে। হাত দিয়ে এভাবে আস্তে আস্তে চেপে চেপে আলু ভর্তাটাকে সম্পূর্ণ রুটির ভিতরে খুব ভালো করে চড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে বেলুন দিয়েও এই পুরির শেপগুলো করে নিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে এটা বেশি সুবিধা মনে হয়, তাই আমি হাত দিয়ে করে নিলাম। পুরিগুলো তৈরি করার পর এগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন আমি দুইটি পুরির শেপ এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পুরির এক পাশ যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো চামচের সাহায্যে এভাবে তেলটাকে পুরির উপরে দিয়ে দিতে হবে, তাহলে এই পুরিটা খুব ভালো করে ফুলবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে। এখানে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পুরিগুলোকে ভাজা যাবে না, তাহলে এটা উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। পুরিটাকে চুলার আঁচটা যত কম রেখে ভাজা যাবে এই পুরিটা তত বেশি খাস্তা আর মুসমুসে হবে। প্রায় 8 মিনিট ধরে ভাজার পর এই পুরিগুলোকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা মুসমুসে আর খাস্তা হয়েছে। তো একই রকম করে সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। এবার আসুন একটি আলু পুরি আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখুন এটা কতটা খাস্তা আর কতটা পারফেক্ট হয়েছে। এই আলু পুরিগুলো দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাল্লাহ ভীষণ মজার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।